আসসালামালাইকুম, সবাইকে Palash Vlog এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সুধী, আপনারা যারা কল বাংলাদেশের সঙ্গে আছেন সবাইকে অনুরোধ করব Palash Vlog Facebook লাইভে থাকতে। আপনারা সবাই Palash Vlog এর সঙ্গেই থাকবেন। আজকে আমরা এসেছি নগর কৃষি মেলা।
কল বাংলাদেশের যাত্রা শুভ হোক।
বাংলাদেশের যাত্রা শুভ হোক।
কল বাংলাদেশের যাত্রা শুভ।
কল বাংলাদেশের যাত্রা শুভ হোক।
কল বাংলাদেশের যাত্রা শুভ হোক, শুভকামনা জানাই।
কল বাংলাদেশের যাত্রা শুভ হোক।
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে। কর বাংলাদেশের যাত্রা শুভ হোক।
কর বাংলাদেশের যাত্রা শুভ হোক।
কল বাংলাদেশের সকল যাত্রা শুভ হোক।
কল বাংলাদেশকে শুভেচ্ছা।
কল বাংলাদেশের যাত্রা শুভ হোক।
যাত্রা শুভ হোক। যাত্রা শুভ হোক।
আসসালামালাইকুম, সবাইকে Palash Vlog পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সুধী, আপনারা যারা Palash Vlog ফেসবুকে সংযুক্ত আছেন তাদের প্রত্যেককে অনুরোধ করছি আমাদের কল বাংলাদেশ লাইভ শোতে সবাইকে থাকার জন্য। আজকে আমরা এসেছি তৃতীয় নগর কৃষি মেলাতে। আমরা এখন যাব নগর কিষান কিষানি স্টলে। ওখানে আমরা কৃষানি ম্যামের সাথে কিছু তথ্য নেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন।
প্রিয় সুধী, এখন আমরা আছি আমাদের সবুজ আবরণ ছাদ বাগানের উদ্যোক্তা। তো ওনার কাছ থেকে আমরা জানতে চাবো এই যে আমাদের আপনার যে উদ্যোগ, হ্যাঁ, এই বিভিন্ন গাছগাছালি, তো আমাদের প্রজন্মের জন্য আপনার কোনো কিছু বলার আছে কিনা?
জি, ধন্যবাদ আপনাকে। নিশ্চয়ই আছে। কারণ আমরা চলে যাব, প্রজন্মরা থেকে যাবে। আমরা এমন কিছু রেখে যেতে চাই যাতে তাদের জন্য ভালো হয়। সেটা হলো যে জীবনে বাঁচতে হলে অক্সিজেনের প্রয়োজন। আমরা একটা অক্সিজেনের ফ্যাক্টরি এই ঢাকা নগরীতে প্রত্যেকটা ছাদে একটা সবুজ একটা পরিবেশ তৈরি করে দিয়ে যেতে চাই, যেটা আমাদের পরবর্তী প্রজন্মরা দেখে রাখবে। হ্যাঁ, এটা আমাদের মেসেজ শুধু এটাই যে আমরা সারা জীবন বেঁচে থাকবো না, কিন্তু গাছ থাকবে, এই পরিবেশ থাকবে, শুধু মানুষটাই থাকবে না। আমি চলে যাব, আমার প্রজন্ম থাকবে, সে যেন এই গাছের পরিচর্যা করে এবং সে যখন চলে যাবে তার প্রজন্মকে বলে যাবে। এইভাবেই ক্রমাগত যদি এই ধারাবাহিকতা থাকে তাহলে এই ঢাকা সিটিতে অক্সিজেনের ফ্যাক্টরি হতে বেশি দিন সময় লাগবে না। ধন্যবাদ আপনাকে।
এখন আমরা একটু কথা বলতে যাচ্ছি স্যারের মেয়ের সাথে যে বাবা হিসেবে মানে আপনি কতটুকু ওনাকে সাপোর্ট করছেন ওনার এই যে গাছগাছালি বিষয় নিয়ে?
অবশ্যই আমি আব্বুকে সবসময় সাপোর্ট করি। কারণ আমাদের ঢাকা শহরের এখন যে অবস্থা, আমাদের ওয়েদার অবস্থা খুবই খারাপ। আমাদের বায়ু দূষণে আমরা নাম্বার 1। তো সেই ক্ষেত্রে আমাদের এখন সবুজায়নটা খুবই জরুরি। এটা যদি আমরা ঠিকমতো না করতে পারি, আমাদের ২০ বছর পরে ঢাকা শহরের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তো এইজন্য অবশ্যই আব্বু যেই কাজটা করছে সেটা খুবই সাপোর্ট করার মতোই একটা কাজ। আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। তাদেরকে কখনো হেল্প করতে পারলে, ছাদে গাছে হেল্প করতে পারলে হেল্প করার চেষ্টা করি।
ধন্যবাদ।
এটা বাংলাদেশের একটা ঐতিহ্য, এই যে খুদের ভাতের সাথে ভর্তা, বিভিন্ন ভর্তা দিয়ে সবারই ইচ্ছা করে খাইতে, কিন্তু কেউ নিজের কষ্টের জন্য এত আয়োজন করে ভর্তা করে খেতে চায় না। তার আমি তাদেরকে খাওয়ানোর জন্যই আসছি যে আগের গ্রামের বাড়ির কথাটা যেন তাদের মনে হয়, ও পিছনের কথাগুলো যেন মনে হয় যে আমরা এগুলো ছোটোবেলায় খেয়েছি। অনেকে আমার বাসায় আসলে, আমি শীত আসলে এটা করে খাওয়াই, তারা বলে যে আমরা গ্রামের বাড়ি চলে গেছি। এখন আমি চিতই পিঠা খাওয়াই, ভাপা পিঠা খাওয়াই, ইনশাল্লাহ আগামী দিন সেটা খাওয়ার চেষ্টা করব। আর আগামী 16 ডিসেম্বর উপলক্ষে আমি কিছু গাছও একটার সাথে একটা ফ্রি দিব। এমনও হবে যে দুটা গাছ কিনলে এই এক আঙ্গুল মেহেদিও ফ্রি লাগাই দিব।
ও,
আমি আগামী দিন 16 ডিসেম্বর উপলক্ষে এই আয়োজনটা করার চিন্তা ভাবনা করতেছি।
ধন্যবাদ। ম্যাম আমাদের একটি অফার করেছেন যে কেউ যদি দুটা গাছ কিনেন তবে এই দুটা গাছের সাথে হয়তো এক আঙ্গুলে ম্যাম মেহেদি পরায় দিবেন। মেহেদি প্রত্যেকটা মেয়েরই পছন্দের। তো আমি বলবো যেসব দর্শক আমাদের এই মেলায় আসবেন তারা অবশ্যই হ্যাঁ গাছ কিনেন। আমরা সবাই কিন্তু এক অল্প বেশি হলেও গাছপ্রেমী। গাছ আমাদের যেমন অক্সিজেন দেয়, তো বাঁচার তাগিদেই আসলে আমাদের উচিত প্রত্যেকের বাসায় গাছ লাগানো। তো আমি সবাইকেই অনুরোধ করব, বিশেষ করে যুবতী আপুরা যারা আছেন এই মেলায় আসলে অবশ্যই দুটা গাছ কিনবেন এবং তার সাথে এক আঙ্গুলে মেহেদি ফ্রি পাবেন। আমাদের ম্যামের অফার চলছে। তো সবাইকেই আগামীকাল মেলায় আসার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।